সংসার আর ভাল লাগে না, আরেকজনে সকালে বাড়ি ছাড়লে আর খবর থাকে না। আজ আসুক, তার একদিন কি আমার একদিন।
কি কাজ করতেছো তুমি?
দেখবার পারতেছো না কি করতেছি? বাজার কই?
আরে টাকা নাই, বাজার তো আনতে পারি নাই।
বাজার আনতে পারি নাই, কাজ না করলে বাজার আনবো কিভাবে? খালি খালি বাড়িতে চেহারা দেখে বেড়াইছো,
এ সারাদিন তো কাজের জন্য ঘুরলাম, কোনো কাজই তো পেলাম না, কাজ দেয় নাই।
কাজ না করলে খাবা কি তুমি? বাড়িতে খালি খালি চেহারা দেখছো। তোমার সাথে বিয়ে বসে আমার দেখো, এইদিকে যে মেয়েটা বড় হইতাছে, এটা কিন্তু তোমার খেয়াল আছে? তোমার সাথে বিয়ে বসার চেয়ে একটা পাগলের সাথে বিয়ে বসাই আমার ভালো ছিল।
এত বড় কথা, তোমারে বিয়া কইরা আমি আর জীবনটা শেষ। তুমি এদিক এদিক যে যে লটর ফটর করো না, আমি জ্বালাইছি। তোমার বয়সে বিয়া হওয়ার শখ হইছে না?
মুখ সামলে কথা বলো,
তোমার মাইয়ার বিয়া দেওয়ার আগে আমি তোমার বিয়ার ব্যবস্থা করতেছি।
বলো। কখন থেকে যা মুখে এসে তাই বলে যাচ্ছ, বেয়াদব কোথাকার, মূর্খ কোথাকার। আমি আজ আমার বাপের বাড়িতে চলে যাব। এই রইল তোমার সংসার, তোমার সংসার আমি আর নাই।
আরে যাও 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 যাও, তুমি গেলেই বাঁচি, অনেক জ্বালাইছো আর না, যাও।
কই গো রহিমুল্লাহ? আরে ও রহিমুল্লাহ, আরে বাড়ি আছো নাকি? দেখো দেখো কারে লই আইছি। আরে শুনেন শুনেন, আপনারা শুনেন, আমার নাম হইল গিয়া প্যাছকা ঘটক। আরে শোনেন শুনেন, আরো শুনেন, এই এলাকার যত মাইয়া আছে, আরে সব তো আমি বিয়া দেই। শুধু তাই না, মাইয়া তো বিয়া দেই দেই,
মায়ের মায়ের ওদে।
সুযোগ পাইলে মাইয়ার মায়ের হুদ্দা দেয়।
আরে কই গো রহিম মোল্লা? আরে ও রহিম মোল্লা, বাড়ি আছো নাকি?
আরে ঘটক সাহেব যে কি মনে কইরা ঘটক সাহেব?
এই তো তোমার মাইয়ার একটা বিয়ার সম্বন্ধ নিয়ে আইলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মেয়েটাকে একটু সাজায় নিয়ে আসো, যাও। ছেলে এরকম করে কেন? ছেলে কি পাগল নাকি?
আরে এটা ডিজিটাল ডিজিটাল বলা। আরে পুরান ঢাকার বলা, পুরান ঢাকার।
ওরে বাবা,
তো তো তোমার তো তুমি
লেসন পেতে তো
আর আরে রহিম মোল্লা, এত দেরি করতাছ কেন? আমার তো মেলা কাজ আছে, তাড়াতাড়ি করো।
আরে দাঁড়ান ঘটক সাহেব আনতাছে। এই কই আমার মেয়ে নিয়ে আসো, আসো আসো।
কি রহিম মোল্লা, কোনটা কোনটা তোমার মাইয়া?
আরে ঘটক সাহেব, এই যে মাঝখানেরটা।
আরে ঘুমটাটা খোলো না, একটু দেখি।
পরে না চোখের পলক তোমার পরে ঝলক দোহাই লাগে মুক্তি তোমার একটু আসলে ডাকো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ।
কিরে বাপু, মাইয়া কি তোমার পছন্দ হইছে?
মাইয়া তো ডগেরই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ঘটক সাহেব, এই ছেলে কি আমার মেয়ে পছন্দ করছে?
হ পছন্দ করছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ফোন ফোন রহিম মোল্লা,
এই তুমি যাও তো, মেয়েকে নিয়ে যাও।
আরে ফোন ফোন রহিম মোল্লা, তাইলে তো হইয়াই গেল।
কি হয়ে গেল? পছন্দ হয়ে গেল?
হ্যাঁ এই ছেলে তো পুরান ঢাকার পোলা, ছেলের ইয়া বড় বাড়ি, কত সহায় সম্পদ, ছেলে তো নিজেই জানে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরো গুলো ছেলে ডাকাইয়া পোলা, ডাকাইয়া পোলা, ডিজে ডিজে। কোন রহিম মোল্লা, ছেলের তো অনেক কিছুই আছে, তো এই যুগে কিছু দেওয়া থোয়ার ব্যাপার আছে না।
আরে ঘটক সাহেব, কি কি দিতে হইব ঘটক সাহেব?
এই ধরো এই একটা ফ্রিজ, এই ধরো আরেকটা একটা হুন্ডার, এই ধরো পাঁচ ভরি স্বর্ণ তো দেওয়াই লাগে।
কি বলেন ঘটক সাহেব, আমি গরিব মানুষ, চাষা বসা মানুষ, এত কিছু আপনারে করতে দিমু?
এই ধরো তোমার ভিটা মাটি বেচা দিবার কি?
বাবা বাবা, এখানে কি ঘটকের এখানে কি যৌতুকের কথা চলতেছে?
হ্যাঁ হ্যাঁ মা, তুই এখানে কেন আসছিস?
না বাবা, আমি যৌতুকে বিয়ে বসবো না, কারণ তোমার জায়গা জমিন বিক্রি করে যদি আমাকে এখন বিয়ে দিতে হয় তাহলে তোমরা থাকবা কোথায়?